কেনাকাটা করেন নাই?
না।
যে পরার জন্য একটা শাড়ি যদি গিফট করি, আপনি নেবেন?
হ্যাঁ, তো আল্লাহ দোয়া করবো, তার তোরাই দোয়া করলে আল্লাহ খুশি।
এটা পছন্দ হয়েছে আপনার?
খুশি যেটা দিন দিই, আমি গাও করি।
মানে ভিক্ষা করেন?
সাহায্য, সাহায্য।
সাহায্য চান মানুষের কাছে কাছে।
হ্যাঁ, ছেলে আছে, মাথা ঠিক নেই, অসুস্থ না।
তাহলে?
হইরে অসুস্থ।
ও, আপনাকে দেখে না আপনার ছেলে?
না।
এগুলো কি? এগুলো চাউল? এখানে তো আপনার 1 কেজি 1.5 কেজি হবে। এই যে 1 কেজি 1.5 কেজি সকালে 1.5 কেজি।
তাই না, বয়ে তাই বাইরে বাইরে।
মানে বয়ে থাকেন, হাঁটতে পারেন না, বয়স তো অনেক হয়েছে মাশাআল্লাহ।
হ্যাঁ, কোমরও ব্যথা।
কম। দর্শক আসসালামু আলাইকুম, সবাইকে মাহে রমজানের শুভেচ্ছা জানিয়ে আজকে আমরা বিভিন্ন এলাকায় ঘুরতেছি এবং কি অসহায় মা বোনদেরকে আমরা ঈদের শপিং করে দেওয়ার চেষ্টা করতেছি। তো আমরা আজকে এই যে সিএনজিটা রিজার্ভ নিয়ে আমরা সকালে বের হয়েছি এবং কি বিভিন্ন এলাকায় ঘুরতেছি, খেতে খামারে যারা কাজ করতেছে, যারা অসহায়ভাবে রাস্তাঘাটে চাইয়া চাইয়া নিতেছে বা ভিক্ষা করে যারা, তাদেরকে আমরা একটু সাহায্য সহযোগিতা করার জন্য চেষ্টা করতেছি। তো আমরা আমাদের পাশে কিন্তু একজন এই যে নানুকে দেখতেছেন, এই নানুকে আমরা একটু ঈদের শপিং করে দেওয়ার চেষ্টা করব। আসেন আমরা একটু কথা বলি নানুর সাথে। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
কেমন আছেন আপনি?
ভালোই আছি।
আপনি কি করেন?
আমি গাঁও করি।
মানে ভিক্ষা করেন?
সাহায্য, সাহায্য।
সাহায্য চান মানুষের কাছে কাছে।
হ্যাঁ।
তো আপনার ফ্যামিলিতে ছেলে মেয়ে নাই?
ছেলে আছে, মাথা ঠিক নেই।
ছেলে আছে, মানে মাথা ঠিক নাই, কি অসুস্থ?
আছে অবশ্য খালি। অসুস্থ না।
তাহলে?
হইরে অসুস্থ।
ও, আপনাকে দেখে না আপনার ছেলে?
না।
ও, আপনার ছেলে রোজগার করে ওনার সংসার নিয়ে উনি যে আছে, আপনাকে দেখে না?
কোনোবাই চললে বেরিয়ে দিলে।
আর আপনি মানুষের কাছে সাহায্য চাইছে আপনার সংসার চালাইতেছেন। তো এই যে আজকে কি রোজা রাখছেন?
হ্যাঁ।
রোজা রাখছেন। তো রোজা রাখে এই যে সকাল থেকে এখানে কি নিয়েছিলেন এখান থেকে, এই যে বাড়ি বাড়ি, এগুলো কি? এগুলো চাউল? এখানে তো আপনার 1 কেজি 1.5 কেজি হবে। এই যে 1 কেজি 1.5 কেজি সকালে 1.5 কেজি।
তাই না, বয়ে তাই বাইরে বাইরে।
মানে বয়ে থাকেন, হাঁটতে পারেন না, বয়স তো অনেক হয়েছে মাশাআল্লাহ।
কোমরও ব্যথা।
কোমরে ব্যথা। তো এই যে আমাদের তো আপনার রোজা প্রায় আজকে 19টা চলতেছে, তো সামনে আমাদের ঈদ উল ফিতর আসতেছে। ঈদ উল ফিতর উপলক্ষে আপনার ঈদের শপিং করেছিলেন? ঈদের কেনাকাটা করছেন?
না।
ঈদের কেনাকাটা করেন নাই?
না।
আমি যদি আপনাকে যদি ঈদের জন্য একটা শাড়ি যদি গিফট করি, আপনি নেবেন?
হ্যাঁ, তো আল্লাহ দোয়া করবো।
আল্লাহ দোয়া করবো। তা
আমার আত্মাটায় দোয়া করলে আল্লাহ খুশি।
আচ্ছা, আমি আপনার জন্য এই যে একটা শাড়ি কিনে আনছিলাম, এই যে টাঙ্গাইল শাড়ি, দেখেন আপনার পছন্দ হয় কিনা দেখেন তো একটু।
আচ্ছা, আপনারা খুশি যেটা দিন।
এটা পছন্দ হয়েছে আপনার?
খুশি যেটা দিন দিই পছন্দ।
তো এই শাড়িটা ঈদে নামাজ পড়ে, এই শাড়িটা পরে নামাজ পড়ে আমাদের জন্য দোয়া করবেন।
আচ্ছা, বাকি এটা কোন লাগবো?
আমার ভাই আর আমি মিলে সবাইকে এরকম অসহায় মানুষকে হেল্প করতে পারি।
আচ্ছা।
আচ্ছা।
ঠিক আছে, সমস্যা সমস্যা। তুমি এটা ঈদের দিনকে পরো, হ্যাঁ?
আচ্ছা।
তো দর্শক, এরকম আমাদের আশেপাশে কিন্তু অনেক অসহায় আছে। এই সামনে কিন্তু ঈদ আসতেছে, তো ঈদে কিন্তু অনেকে আমরা কিন্তু জামা কাপড়, সুন্দর একটা জামা কাপড় পরার জন্য চেষ্টা করি। তো আমাদের আশেপাশে কিন্তু অনেক অসহায় আছে, টাকার অভাবে কিন্তু আপনার পোশাক কিনতে পারে না এবং কি সুন্দর একটা জামা কাপড় গায়ে দিতে পারে না। তো আমরা আমাদের সাধ্য পরিমাণ চেষ্টা করতেছি এরকম অসহায় মানুষদেরকে একটু ঈদের শপিং করে দেওয়ার জন্য। তো আমাদের এই ভিডিওগুলো যদি আপনাদের একটু যদি ভালো লেগে থাকে, তাহলে আমাদের ভিডিওগুলো একটু বেশি বেশি করে like, comment, share করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন, যাতে করে আমরা এরকম কাজগুলো আরো বেশি বেশি করতে পারি। তো দেখা হবে অন্য আরেকটি ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।